ক্লে দিয়ে খুব সুন্দর একটা সূর্যমুখী। ফার্স্ট টাইম ট্রাই করলাম ক্লে দিয়ে কিছু বানানোর। এটা বানানো যখন ইন্টারনেট ছিল না পুরো দেশে, করোনার সময় এতটা অসহায় মনে হয় নাই, যখন ইন্টারনেট ছিল না তখন এতটাই অসহায় মনে হয়েছে। তো যাই হোক, আমি এখন সূর্যমুখীর মাঝখানটা বানাচ্ছি। এখন আমি অরেঞ্জ কালার দিয়ে পাপড়িগুলা বানাবো। পাপড়িগুলো বানানো খুবই ইজি, জাস্ট রাউন্ড করে একটা শেপ দিলেই পাপড়িগুলো হয়ে যায়। তো আমার সবগুলো পাপড়ি মোটামুটি হয়ে গেছে। আমি পাপড়িগুলো একে একে সবগুলো লাগিয়ে দিচ্ছি। আমার পাপড়িগুলো সবগুলো লাগানো হয়ে গেছে। এখন আমি যে সূর্যমুখীর গাছটা বানাবো তার জন্য পাতাগুলো রেডি করছি। পাতাগুলোর এখন শিরাগুলো বানাচ্ছি। এখন একটা আইসক্রিমের কাঠিতে পাতাগুলো আঠা দিয়ে লাগিয়ে দেব। তো আমার আঠা দিয়ে লাগানো শেষ। এখন কি করব, আমি যেখানে বসাবো তার জন্য মাটি রেডি করতেছি। এখানে ব্ল্যাক আর হোয়াইট দিয়ে একটা কালার করতেছিলাম, করে একটা ছোট যে দই পাওয়া যায় সে দইয়ের ঘটিতে মাটি দিয়ে তার উপরে ক্লে গুলো লাগিয়ে আমি গাছটা বসিয়ে দিলাম। তো একটু সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমি সামনে দিয়ে একটু রাউন্ড করে ক্লে বসিয়ে দিচ্ছি যাতে একটু সুন্দর লাগে। ব্যাস, কাজ শেষ। তো দেখলেন তো কত তাড়াতাড়ি ক্লে দিয়ে সূর্যমুখী করে ফেললাম। তো thank you, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।